নিরামিষ আহার করেন, যারা কেবল নিরামিষ তাদের ক্ষেত্রে বলে দিই, আর যারা আমিষ আহার করেন তারা যেদিনটা নিরামিষ আহার করবেন সেই দিনের দুপুরবেলা যে ভাতের থালাটা খেতে বসবেন ওই ভাতের থালাটাকে সামনে রেখে একটা মিনিট সময় ব্যয় করে আমি একটা পদ বলবো, এই পদটা আপনারা একটু মুখস্থ করে নেবেন। এই পদের দ্বারা গৌরাঙ্গকে কাঁদানো যায়। এই পদ উচ্চারণ করলে আহ্নিকের ফল তার হৃদয়ে ধারণ হয়। ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি হরি হরি।
পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি।
ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি।
ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি। ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি।
শ্রী গৌর হরি নবদ্বীপ বিহারী।
শ্রী গৌর হরি নবদ্বীপ বিহারী। শ্রী গৌর হরি নবদ্বীপ বিহারী।
হরে দীন দয়াময় হিতকারী।
ভজপতিত শ্রী গৌর হরি। ভজপতিত উদ্ধারণ শ্রী গৌর হরি।
এই গানটা গানের শেষে কি বলে?